তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর এত বৃষ্টি এত বৃষ্টি, ঘরের থেকে বের হওয়া যাচ্ছে না। কদিন থেকে সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে। তো বৃষ্টিতে আর কি করে কি করব, কি ব্লগ বানাবো। তো এখন খাওয়া দাওয়া হয়ে গিয়েছে দুপুরের পরে, এখন বাজে দুটো। তো চলো একটু আমাদের বাইরের পরিবেশটা দেখিয়ে আনি। আমরা আমাদের বাড়ি যেখানে, তা মানে বাইরেরটা একটু রাস্তার সাইডে দেখিয়ে আনি তোমাদেরকে। চলো, যে অবস্থা, কাদা কাদা, বাইরের অবস্থা খুব খারাপ বৃষ্টি পড়ে পড়ে। দাঁড়াও তোমাদেরকে বাইরের সিনটা একটু দেখিয়ে দিই। এই যে আমাদের রাস্তার বেহাল অবস্থা, কি হয়ে গিয়েছে রাস্তার অবস্থা, দেখো রাস্তার কি দশা। রাস্তা বানিয়েছে কিন্তু রাস্তা উঠে উঠে কাদা হয়ে গেছে, মনে হচ্ছে যেরকম রুকনি করা যাবে। ওদিকে যাওয়া যাবে গো? কেমন করে যাবো? এই যে কি অবস্থা রাস্তার, হাঁটাই যাচ্ছে না এরকম কাদা। এই যে এই যে জলে ভর্তি চারিপাশটা। রাস্তা এত ভালো রাস্তা, রাস্তায় হাঁটাই যায় না, কি ভালো রাস্তা দিয়ে হাঁটতে গেলে মনে হচ্ছে কাদা ছিটকে পড়বে। তো বন্ধুরা দেখো আমাদের রাস্তার কি অবস্থা, বেহাল অবস্থা। কবে রাস্তা বানিয়েছে, অনেক দিনই রাস্তা বানিয়েছে। রাস্তাটা তো ঢালাই করা হয়ে গিয়েছে, ঢালাই করার পর শুকিয়েও গেছিলো, কিন্তু পিচ দেওয়া হয়নি। দিয়ে পিচ দেবে দেবে করতে করতেই বর্ষা নেমে গেছে। এখন বর্ষায় হচ্ছে কি রাত্রেবেলা সব ট্রাক ছাড়ে দেয়, দিনের বেলা তো ছাড়ে না। আর রাত্রেবেলা সব ট্রাক ছাড়ে দেওয়ার কারণে নরম হয়ে যায়, পুরো নরম হওয়ার জন্যই এই উঠে যাচ্ছে। আর এতই মানে কাদা কাদা ভাব হয়ে গেছে, মনে হচ্ছে রুকনি করা যাবে। আর আমাদের গ্রামের পরিবেশ দেখো কত সুন্দর, চারিপাশে সবুজ আর সবুজ, আর চারিপাশে জল। এখন যেদিকে যতদূর চোখ যায় শুধু জল।
রাস্তাটার এতটাই অবস্থা খারাপ, বেহাল অবস্থা রাস্তার এরকম, এই কারণের জন্যই বাড়ি থেকে বের হতে ইচ্ছে করে না। পতিদেব বানিয়ে আনলো চা, সন্ধে লেগে গেছে এখন। তো আজকে বাড়িতে আছে, এই জন্য সন্ধ্যাবেলাটা চা বানিয়ে নিয়ে আসলো নিজে। তো এখন চা খাচ্ছি কি দিয়ে? ছোলা ভাজা। আর বৃষ্টি পড়াতে এই মাছিগুলো উৎপাত করছে খুব। ছোলা ভাজা চা, চায়ের কালার দেখো কত সুন্দর। ও মা, একটা লাল পিঁপড়ে পড়ে গেছে, ছোট্ট দেখা যাচ্ছে। এই যে আমার পতিদেব চা খাচ্ছে মিস্টার। চাটা কেমন হয়েছে বলো?
টেস্টি।
ভাইরাল চা আজকে হচ্ছে। না সে সব, হ্যাঁ
ভাইরাল টি, ভাইরাল টি।
ভাইরাল চা, সব কিছু ভাইরাল আছে, আমাদের বাড়িতে ভাইরাল চা হয়েছে। তো চাটা খাই এখন।
বলো খাবা?
খাও।
থাক,
কি এটা
ওই যে বুন্দিয়া খাবো না।
খাও না, খাও খাও খাও। চাটা ভালো হয়েছে। তো আজকে চা খেতে খেতে এখানেই শেষ, আর বেশি বড় করবো না ভিডিওটা। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওতে জুড়ে ছিলে সবাইকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।